Hello everyone, welcome back to my channel. চলে এলাম আজ আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের টপিকটা কিন্তু একটু ডিফারেন্ট। আজ অ্যাকচুয়ালি আমি আমার ননদকে আইবুড়ো ভাত খাওয়াবো, তো তাই ভাবলাম তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করি। ওর বিয়ে ফিফথ ডিসেম্বর, তো তার আগে অনেকদিন ধরেই ভাবছিলাম যে অনুষ্ঠানটা সারবো, বাট হয়ে উঠছিল না। তো আজ ফাইনালি ওকে নিমন্ত্রণ করেছি, তো আসবে। আর এই জায়গাটা তোমরা দেখছো, এই ব্যাকগ্রাউন্ডটা আমার কিন্তু খুব পছন্দের। রোজ স্নান করার পরে আমি মোটামুটি এই জায়গাটায় আসি একটু রোদ পোহানোর জন্য। তো এখন তো শীতকাল, তো সেই জন্য এই জায়গাটা আমার খুব পছন্দের জায়গা। তো চলো তোমাদের দেখাই কি কি রান্না করলাম, আর ওকে যে আইবুড়ো ভাত খাওয়াবো তার প্রিপারেশন কি সেটা তোমাদের এই ব্লগে আমি শেয়ার করব। তো চলো।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে ওর থালা পুরোপুরি সাজিয়ে দিয়েছি খুব সুন্দরভাবে। আজ রান্না করেছিলাম ভাত, মুসুরির ডাল, পাঁচ রকমের ভাজা, মাছ ভাজাও ছিল, আর তার সাথে পোলাও আর চিকেন কষা, আর চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, পাঁচ রকমের মিষ্টি দিয়েছিলাম। আর আমি ওর জন্য এই শাড়িটা আর এই জুয়েলারি সেটটা পারচেস করেছিলাম, তো ওর খুব পছন্দও হয়েছিল। তারপরে খাবার টেবিলে বসে ও আমার মেয়েদের সাথে একটু গল্প করছিল, আর বাড়ির সবাই একসাথে মিলে খেতে বসেছিলাম। খুব আনন্দ হয়েছিল আজ দিনটাতে। আমি পিসি শাশুড়িকেও নিমন্ত্রণ করেছিলাম, ও শ্বশুর শাশুড়িকে প্রণাম করে খেতে বসেছিল। আর আমার শাশুড়ি মা ওকে গিফট সেটটা দিল, ওর গিফটটা খুব পছন্দ হয়েছিল। তারপরে ও খাওয়া দাওয়া করে বাড়ি ফিরে গেল। আর তারপরে কাজকর্ম সেরে বসলাম পার্সেল আনবক্সিং করতে। কয়েকটা পার্সেল দুদিন আগে রিসিভ করেছিলাম, তো সেগুলোই অনেকদিন ধরে ভাবছিলাম পার্সেল আনবক্সিং করব। তো ভাবলাম আজ দিনটাই খুব ভালো, তো তাড়াতাড়ি করে পার্সেলগুলো আনবক্সিং করে নিলাম। আমি মিশো থেকে অর্ডার করেছিলাম একটা জেল সক্স। আসলে শীতকালে তো পায়ের গোড়ালি ফাটার সমস্যায় আমরা মোটামুটি সকলেই ভুগি, তো আগে থেকে প্রিকশন নেওয়াটা খুবই স্বাভাবিক, আমরা সবাই সেটা নিয়েই থাকি। তো আমি এবছর এই স্পা জেল সক্সটা অর্ডার করেছিলাম, তো ইউজ করে দেখি কেমন, তোমাদের আমি রিভিউ জানাবো। তো দেখে তো মনে হলো খুবই ভালো আর বেশ এফেক্টিভও হবে। তো এখানে আমি পিঙ্ক কালারের নিয়েছিলাম। তো এই মোজার ভেতরটা দেখলাম সিলিকন বেস রয়েছে, তো ভেতরটা তো খুবই নরম ছিল। তো এটা মেনলি রাত্রে ইউজ করার জন্যই। তো এটা ইউজ করলে মেবি এটার রেজাল্ট আমি খুব ভালোভাবেই বুঝতে পারছি, খুব ভালোই হবে। আর আমি নিয়েছিলাম কয়েকটা স্টোরেজ ব্যাগ। আলমারি পুরো জামা কাপড়ে ভর্তি হয়ে গেছে, তো এই স্টোরেজ ব্যাগগুলোই এখন আমার ভরসা। তো এর আগেও আমি ছটা অর্ডার করেছিলাম, তো বেশ ইউজফুল বলে আমি আরও বারোটা সেট আমি অর্ডার দিয়েছিলাম। মোটামুটি জামা কাপড় গুছিয়ে রাখার জন্য এগুলো খুবই কাজের।
তারপর ফ্লিপকার্ট থেকেও আরেকটা পার্সেল রিসিভ করেছিলাম। এটা হলো the ডার্মাকোর face serum, salicylic acid face serum. এটা অ্যাকনে প্রোন স্কিনের জন্য খুবই ভালো। আমি এটা অনেক দিন ধরে ইউজ করছি আর খুব অ্যাফোর্ডেবল প্রাইসে এখানে সব জিনিস পাওয়া যায়। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, আর লাইক করো আর শেয়ার করো। দেখা হবে নেক্সট ব্লগে। আজকের জন্য টাটা।